আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত মোট সম্পদের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় আর্থিক অবস্থার বিবরণীতে, সেটি আজকে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। তো আমি পূর্বে যে অঙ্কটি দেখিয়েছিলাম সে করতে করতে আংশিক রেখেছিলাম। এই যে বড় একটি রেওয়া মিল, অনেক তথ্য আছে এখানে, এর সাথে অনেকগুলি সমন্বয় আছে। এর পরিপ্রেক্ষিতে এখানে 6টা প্রশ্ন আছে। মোট মুনাফার পরিমাণ নির্ণয় আমি ইতিপূর্বে আলোচনা করেছি, নিট মুনাফার পরিমাণ নির্ণয় সেটিও আলোচনা করেছি, সংরক্ষিত আয় বিবরণী সেটাও আলোচনা করেছি, মালিকানা সত্ত্ব বিবরণী ঠিক পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই যে মোট সম্পদের পরিমাণ নির্ণয়। তো এখানে সম্পদের সাথে রিলেটেড যে অংশটুকু রেওয়া মিলের এবং সমন্বয়ের, সেগুলি আমি আলাদা করে নিয়ে যাচ্ছি, তাহলে সুবিধা হবে। এই যে লক্ষ্য করি, সম্পদের সাথে সম্পর্কিত যে অংশটুকু রেওয়া মিলের, ওই অংশটুকু শুধু নিয়ে এসেছি, খালি সম্পদগুলো আছে এখানে, অন্য কিছু নাই। আর নিচে এর সাথে রিলেটেড যে সমন্বয়গুলি দরকার সেগুলি আমি রাখলাম। তো এক পেজে হবে না, আমাদের দুইটা পেজে করতে হবে, এখানে একটা স্লাইডে হবে না। তো প্রথমে আমরা সম্পদের স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদের মধ্যে এই যে সুনাম লিখব, সুনাম 45,000 টাকা, সুনাম সমন্বয় নাই তাই মাঝের ঘরে লিখব। যন্ত্রপাতি লিখব 80,000 টাকা। দালান কোঠা আছে, তাই না? দালান কোঠা কই? এই যে দালান কোঠা 1,20,000, দালান কোঠাও সমন্বয় নাই, মাঝের ঘরে লিখব। তারপরে আমরা যন্ত্রপাতি লিখব 80,000 টাকা, এবং যন্ত্রপাতি প্রথম ঘরে লিখব, কারণ যন্ত্রপাতি এই যে সমন্বয় আছে লক্ষ্য করি 5 নম্বর সমন্বয়, যন্ত্রপাতির মধ্যে নতুন ক্রয় 5,000 টাকা অন্তর্ভুক্ত আছে। এই 5,000 টাকা এখানে যোগ হবে না, কারণ অন্তর্ভুক্ত আছে সেজন্য। কিন্তু এই যে বাদ পুঞ্জীভূত অবচয় বিয়োগ করব, বাদ পুঞ্জীভূত অবচয়, অবচয় কীভাবে বিয়োগ করব? অবচয় এই যে এই 80,000 টাকা থেকে 5,000 টাকা বিয়োগ করে যা থাকবে 75,000, তার উপরে 5% কাটলে হবে সম্ভবত এই 3,750 টাকা, এবং আরও এই 5,000 টাকার উপরে 5% হাফ বছরের হবে 125 টাকা। মোট মিলে অবচয়ের পরিমাণ হবে 3,875 টাকা মনে হয়, সেটা আমরা বিয়োগ করব। আরটা 3,875 টাকার সাথে আরও 2,000 টাকা যোগ হবে, কারণ রেওয়া মিলে এইখানে নাই, রেওয়া মিলে পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ দেওয়া ছিল এই 2,000 টাকা, সেটা আমরা এখানে যোগ করে একবারে লিখেছি অবচয়। এটা থেকে এটা বিয়োগ করে শেষের এই মাঝের ঘরে লিখব। এই হচ্ছে যন্ত্রপাতি থেকে অবচয় বাদ দেওয়ার পরে লিখলাম। এবার আমরা কি লিখব? আসবাবপত্র। এই যে আসবাবপত্র দেওয়া আছে 65,000, প্রথম ঘরে লিখব। বাদ অবচয়, এই যে লাস্টের সমন্বয়ে বলা আছে 10% অবচয়, বাদ অবচয় পুঞ্জীভূত অবচয় বলে আমরা এর উপরে 10% হিসেব করে যেটা হয় সেটা বাদ দিব, দিয়ে এখানে লিখব বিয়োগ করে। আচ্ছা, এইবার ইজারা সম্পত্তি আছে 60,000 টাকা, ইজারা সম্পত্তি প্রথম ঘরে লিখে এই 10 দিয়ে ভাগ করব। 10 বছর বলা আছে, 60,000কে 10 দিয়ে ভাগ করলে 6,000 টাকা লিখবো, বাদ অবলোপন 6,000 টাকা। এটা থেকে বিয়োগ করে এখানে লিখব।
54,000 টাকা বিয়োগ করে যা হয়। আর কি আছে স্থায়ী সম্পদ? স্থায়ী সম্পদ তো আর তেমন কিছু দেখছি না, দালান কোঠা লিখেছি, আসবাবপত্র, যন্ত্রপাতি, সুনাম সবই তো লিখেছি। এবার এগুলো যোগ করে এই শেষের ঘরে লিখব। কিন্তু 5টা স্থায়ী সম্পদ আছে, কিন্তু অনেকগুলি, এটা হচ্ছে মোট স্থায়ী সম্পদ। আচ্ছা, এরপরে কি করব? বিনিয়োগ লিখব। বিনিয়োগ আছে এই যে বিনিয়োগে 1 লক্ষ টাকা, 10% বিনিয়োগ বলে 1 লক্ষ টাকা শেষের ঘরে লিখবো, কারণ বিনিয়োগের সাথে যে পার্সেন্টেজ কেটে যে সুদ হয় এটা বকেয়া আছে, কিন্তু এটা চলতি সম্পদের মধ্যে বসবে। বিনিয়োগের সুদ বিনিয়োগের সাথে যোগ হয় না, বিনিয়োগ আলাদা বসে, তাই বিনিয়োগ বলে যে সরাসরি লিখলাম। এরপরে আর কি আছে? বিনিয়োগ লেখার পরে চলতি সম্পদ এখানে খুব বেশি নাই, অল্প কয়েকটা আছে, অনেকগুলি চলতি সম্পদ আছে, কিন্তু এখানে সব ধরবে না, তা আপাতত লিখতে থাকে। এই যে নগদ তহবিল আছে কত? 10,000 টাকা। নগদ তহবিল 10,000 টাকা থেকে এই যে এটা বাদ যাবে, 6 নম্বর সমন্বয়ে বলেছে ক্যাশিয়ার কর্তৃক 2,000 টাকা চুরি হয়েছে, এটা বিয়োগ হবে, বাদ বিবিধ ক্ষতি নামে বিয়োগ করে 9,000 টাকা লিখব। ক্যাশ বাক্স থেকে চুরি হলে নগদ তহবিল থেকে বিয়োগ হয়। এবার ব্যাংক জমা, এই যে ব্যাংক জমা আছে 1 লক্ষ টাকা, মাঝের ঘরে লিখবো ব্যাংক জমার সঙ্গে সমন্বয় নয় সেজন্য। তো আরও চলতি সম্পদ আছে, কিন্তু এখানে তো ধরবে না, আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। তো এই পর্যন্ত আমরা এখানে করলাম, বাকিটুকু পরের পেজে করি। এই যে এবার আমরা এখানে লিখব সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্যের যে 90,000 টাকা, এর মধ্যে অব্যবহৃত মনিহারি আছে কত? 2,500 টাকা, এটা বিয়োগ হবে। সমাপনী মজুত পণ্য আমরা প্রথম ঘরে লিখলাম, বাদ অব্যবহৃত সাপ্লাইস, এই যে এই সমন্বয় বলা আছে 2,500 টাকা, এটা বিয়োগ করে এই মাঝের ঘরে লিখব। এরপরে কি করব? এরপরে আমাদের একটা গুরুত্বপূর্ণ আইটেম আছে এই অঙ্কে, যে বিবিধ দেনাদার, এই যে 50,000 টাকা, এটা লিখব প্রথম ঘরে। বিবিধ দেনাদারের সাথে অনেক ঝামেলা আছে, এই যে এই অঙ্কে 4 নম্বর সমন্বয় পড়ি, বিবিধ দেনাদারে 5,000 টাকা আদায়যোগ্য নয়, এটাকে বিয়োগ হবে, বাদ অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা বলে ওই 5,000 টাকা বিয়োগ করে নিচে লিখব। এই যে 4 নম্বর সমন্বয় বলা আছে 5,000 টাকা আদায়যোগ্য নয় বা অনাদায়ী পাওনা বাবদ অবলোপন করতে হবে, সেই জন্য এটা দেনাদার থেকে বিয়োগ হবে। এরপরে কি করব? এরপরে আমরা আরও আছে দেনাদারের, এই যে বলেছে অবশিষ্ট দেনাদারের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। এই 45,000 টাকার উপরে 5% হিসেব করে হয় 2,250 টাকা, বাদ অনাদায়ী পাওনা সঞ্চিতি নামে 2,250 টাকা লিখে এটা থেকে এটা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। এই হচ্ছে দেনাদারের পরিমাণ। তো এই হচ্ছে দেনাদার। তো দেনাদারের আর এক নাম হচ্ছে প্রাপ্য হিসাব, ইচ্ছে করলে আমরা লিখতে পারতাম প্রাপ্য হিসাব। এরপরে যে বিনিয়োগের উপরে সুদ পার্সেন্টেজ কেটে আপনাদের হবে, এই যে 1/6 বলেছে না, তো 1/6 যদি বলে তাহলে 7 মাসের সুদ হবে, 6 সহ ডিসেম্বর পর্যন্ত 7 মাসের সুদ হবে। 7 মাসের সুদ হিসেব করে বিনিয়োগের প্রাপ্য সুদ নামে লিখব, এই 5,833 টাকা হবে। আর কি আছে? চলতি সম্পদের মধ্যে ব্যাংক জমা লিখেছি, সবই তো লেখা হয়ে গেছে, আর তো চলতি সম্পদ নাই। এবার অব্যবহৃত সাপ্লাইস, এই যে এই যে 2500 টাকা অব্যবহৃত সাপ্লাইস, এটা দেনাদার থেকে বাদ, সরি সমাপনী মজুত পণ্য থেকে একবার বিয়োগ করেছি না, আবার এখানে আলাদা বসবে, এই যে অব্যবহৃত মনিহারি নামে এই 2500 টাকা লিখতে হবে, এই 2500 টাকা। এবার এখানে দাগ দিয়ে যোগ করে মোট চলতি সম্পদ হবে। এখন এইগুলির সাথে আরও যোগ হবে, পূর্বের পেজে কিন্তু লিখেছিলাম নগদ তহবিল, তারপর ব্যাংক জমা, পূর্বের পেজে আছে কিন্তু, এটা সহ এগুলো যোগ করে এখানে লিখব। এবার কি করব, অলিক সম্পদ আছে এই অঙ্কে কিছু, অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ, সেটা যে প্রাথমিক খরচ 10,000 টাকা, তো প্রাথমিক খরচ 10,000 টাকা লিখব, মাঝের ঘরে লিখব। এবং প্রাথমিক খরচ সম্পর্কে বলেছে এই যে শেয়ার অধিয়ারের অর্ধাংশ প্রাথমিক খরচ অবলোপন করতে হবে। তো শেয়ার অধিয়ার কত ছিল? শেয়ার অধিয়ার ছিল মনে হয় 20,000 টাকা, তার অর্ধেক 10,000 টাকা হয়, সেজন্য লিখব অধিয়ার দ্বারা অবলোপন 10,000 টাকা। এই 10,000 টাকা কোথায় পেলাম? এই যে শেয়ার অধিয়ারের অর্ধেক, এই অঙ্কে শেয়ার অধিয়ার 20,000 টাকা ছিল, তার অর্ধেক 10,000 টাকা, বিয়োগ করলে শূন্য হবে, মানে এটি আর থাকলো না আর কি, অবলোপন হয়ে গেল। এবার যোগ করব কোনটা কোনটা, এইটা এইটা, আর পূর্বের পেজে কিন্তু আরও দুইটা আছে, বিনিয়োগ আছে এবং স্থায়ী সম্পদ আছে, সব একসাথে যোগ করে এটা পাবো। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, এই যে আমরা যোগ করলাম, যোগফল যেটি পেলাম এটা কোথায় পেলাম? এটা হচ্ছে এই শূন্য তো মূল্য নাই, এই 2,47,583, আর পূর্বের পেজে বিনিয়োগ আছে মনে হয় 1 লক্ষ টাকার কাছাকাছি, আবার স্থায়ী সম্পদ আছে কিন্তু পূর্বের পেজে, সব একসাথে যোগ করে মোট সম্পদ পেলাম। এইভাবে আমরা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে পারি ধাপে ধাপে। প্রথমে স্থায়ী সম্পদ লিখব, তারপর বিনিয়োগ লিখেছি, এরপরে চলতি সম্পদ লিখেছি, সবার শেষে এই অলিক সম্পদ লিখেছি। কিন্তু এখানে অলিক সম্পদ প্রাথমিক খরচ সম্পূর্ণ অবলোপন হয়ে গেছে অধিয়ার দ্বারা, এই যে 2 নম্বর সমন্বয়ে বলা আছে, সেজন্য বিয়োগ করে 0 হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, যদিও এই অঙ্কটি অনেক বড়, এই অঙ্কটা আমরা সমাধান করলে অনেক কিছু শিখতে পারবো। পরের ক্লাসে কি আলোচনা করবো এটি দেখে যাই। পরের ক্লাসে শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর যে দুইটা দিক থাকে, একটি সম্পদ পাশ আর একটা দায় পাশ, তাই না? তো সামনের দিনে আমি দায় ও মালিকানা সত্ত্ব পাশ অংশ যেটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।